আমি কাউকে ছোট করছি না বা বড় করছি না বাট আমার শহীদুল ইসলাম খোকন বলতে আমার আলাদা এক ধরনের কাজ সারা জীবন করে এসছে সারা জীবন করবে বিকজ শহীদুল ইসলাম খোকন একটা আলাদা একটা সাবজেক্ট আলাদা একটি নাম তো আমার কেন যেন মনে হয়েছে যে উই আর ফিলিং সাম শহীদ ইসলাম খোকন যে কিনা আরও ভালো কিছু প্রত্যাশা তার কাছে আমার থাকবে এই জন্য আমি একটা কাজ করতে আমি ইন্টারেস্টেড হয়েছি ধন্যবাদ যেখানে সাংবাদিক ভাই বলেছিলেন যে আমরা চারটা থেকে অপেক্ষা করছি আমরা বাসটা শুরু করেছি আমি ভাই কিন্তু বলে রাখছি আমি ফোনে চারটার সময় এখানে এসে বসেছিলাম আই ওয়াজ হিয়ার আমি চারটার আগে এসেছি সো আমি বড় ভাইয়ের কাছ থেকে একটা জিনিস শিখেছি যে যে কোনো টাইম দেওয়া হলে তার আগে দশ থেকে পনেরো মিনিট আগে এসে বসে থাকো আমি কিন্তু ভাই একদম টাইমলি এসেছি আমি পনেরো মিনিট আগে এসেছি আমার খুব নাড়াতে খুশি হবো আর একটি ব্যাপার বলতে চাই সেটি হচ্ছে যে আমি প্রথম যখন আমাকে রাফি ভাই আমাকে ফোন দিয়েছে সো আই ওয়াজ অনার্ড যে রাফি ভাইয়ের মতন একজন ভদ্রলোক যেখানে রাফি ভাই মানে এখন একটা অন্য একটা কিছু এবং মুশফিক ভাই যখন আমাকে বললেন আমি বললাম যে ঠিক আছে আমি যে কোনো কাজ করিনি বাট করবো আমি তখন একটি ব্যাপার চিন্তা করেছি আমি ছোট্ট একটি বলতে পারি যে আমরা বোম্বেতে একটা জিনিস দেখেছি একটা ছবি হয়েছিল ট্রিপল আর যেটা অস্কারেও একটি গান আমরা পেয়েছি আমরা কিন্তু এখানে একটা ট্রিপল আর আছে আপনারা সেটা ধরতে পারছেন কি না আমি জানি না ট্রিপল আর আছে কিন্তু রায়হান রাফি অ্যান্ড রুবে একটা ট্রিপল আর কিন্তু একটা আছে কারণ আমার বিশ্বাস যে ট্রিপল আর যেরকম একটা সুপার ডিপার হিট হয়েছে আনডাউটলি ইট ইজ গোয়িং টু বে হিট থিং আমার বিশ্বাস ইনশাল্লাহ হবে আপনারা যদি আমাদের পাশে থাকেন আপনারা যদি আমাদের জন্য দোয়া করেন ইনশাল্লাহ আমরা সেইভাবে একটি জিনিস দিতে পারবো আমার অনেক কিছু নেই আপনারা সকলেই দোয়া করবেন আমি যাতে যেহেতু আমি প্রথমবার আমি এই ওয়ার্ল্ড ঢুকেছি আমি আশা করবো যে একটি দিয়েই যেন শেষ না হয়ে যায় আমি এখানে থাকতে চাই মেইন কথা যে ফিল্মে অনেক দিন ছিলাম আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় ঠিক এই ওয়ার্ল্ডে যেহেতু আমি ঢুকেছি প্রথমবারের মতো আমি এখানেও কিছুদিন থাকতে চাই যদি আপনারা সেই ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং এখানে যারা বসে আছেন মুশফিক ভাই থেকে শুরু করে এবং রাফি ভাই থেকে শুরু করে তারা যদি ফিল করেন যে ইয়াস রুবেন ভাইকে এখানে প্রয়োজন আমি সব সময় থাকব এবং আপনাদের দোয়া সবসময় ছিল আজীবন ছিল আছে এবং ভবিষ্যতেও দোয়ার প্রত্যাশা রইল আপনারা সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জোটা দোয়া করবেন আসসালামাই